রিজিকের প্রয়োজন, আমাদের সম্পদের প্রয়োজন, অর্থবিত্তের প্রয়োজন, সন্তানের প্রয়োজন, আমাদের বৃষ্টির প্রয়োজন, ক্ষেত খামারগুলো যেন ভালো করে ফসল হয়, যা কিছুর প্রয়োজন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাইব।
প্রয়োজন, আমাদের সম্পদের প্রয়োজন, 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 আমাদের বৃষ্টির প্রয়োজন, ক্ষেত খামারগুলো যেন ভালো ফসল হয়, যা কিছু আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাইব, কীভাবে চাইব?
কিভাবে চাইব? আল্লাহর কাছে আমরা ইস্তিগফারের মাধ্যমে যদি আল্লাহর কাছে চাইতে পারি, আল্লাহ পাক আমাদের দোয়া কবুল করে নেন, মঞ্জুর করে নেন।
আল্লাহর কাছে আমার মাধ্যমে যদি আল্লাহর কাছে চাইতে পারি, আল্লাহ পাক আমাদের দোয়া কবুল করে নেন, মঞ্জুর করে নেন।
সূরা নূহ, কোরআনে কারীমের সূরা নূহের দশ নম্বর থেকে বারো নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা ইস্তিগফার পড়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে পাঁচটা পুরস্কারে পুরস্কৃত করবে।
সূরা নূহ, কোরআনে কারীমের সূরা দশ নম্বর বারো নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা ইস্তিগফার করে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে পাঁচটা পুরস্কারে করবে।
দৈনন্দিন ইস্তিগফারের আমল আমরা করব।
দৈনন্দিন আমল আমরা করব।
ইস্তিগফার যারা পড়ে তাদেরকে কয়টা পুরস্কার দেওয়া হয়?
ইস্তিগফার যারা করে পুরস্কার দেওয়া হয়, পুরস্কার আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেন।
পাঁচটা পুরস্কার আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেন। হযরত ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি, তার নাম তো আপনারা শুনেছেন।
ইমাম আহমদ ইবনে হাম্বল আপনারা শুনেছেন, চার ইমামের ভিতরে প্রসিদ্ধ একজন ইমাম, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি।
চার ইমামের ভিতরে প্রসিদ্ধ একজন ইমাম ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি। তিনি রাতের বেলায় সফরের উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন।
তিনি রাতের বেলায় সফরের রওনা হয়ে গেলেন।
তিনি হাদিস সংগ্রহ করার জন্য বিভিন্ন জায়গায় সফর করতেন।
হাদিস সংগ্রহ করার জন্য বিভিন্ন জায়গায় সফর করতেন।
তারা হাদিসগুলো সংগ্রহ করার কারণেই তো আজকে আমরা হাদিস পাইছি, নতবা রাসূল থেকে এই পর্যন্ত হাদিসগুলো আমরা কোত্থেকে পাইতাম?
তারা হাদিস আমরা হাদিস পাইছি, অথবা রাসূল থেকে এই পর্যন্ত হাদিসগুলো আমরা কোত্থেকে পাইতাম?
তারা কষ্ট করে যেই জায়গায় হাদিস আছে ওই জায়গায় গিয়া গিয়া নিজেরা যাচাই বাছাই করে হাদিসগুলো সংগ্রহ করেছেন, যার কারণে আমরা তাদের থেকে এই হাদিসগুলো পাইছি।
তারা কষ্ট করে হাদিস আছে জায়গায় নিজেরা যাচাই বাছাই করে হাদিসগুলো করেছেন, যার কারণে আমরা তাদের থেকে হাদিসগুলো পাইছি।
তারা যদি মেহনত না করত, শ্রম না দিত, তাহলে হাদিস আমরা কোত্থেকে পাইতাম?
তারা যদি মেহনত না করত, শ্রম না দিত, তাহলে হাদিস আমরা কোত্থেকে পাইতাম?
হাদিস আমাদের পক্ষে পাওয়া সম্ভব ছিল না।
হাদিস আমাদের পক্ষে পাওয়া সম্ভব ছিল না।
সুতরাং এই জন্যই চার ইমাম চার মাযহাব, যার কারণে যে হাদিসগুলো রাসূল থেকে এই পর্যন্ত তারা কষ্ট করে শ্রম মেধা বুদ্ধি ব্যয় করে যাচাই বাছাই করে এই হাদিসগুলো আমাদের সামনে তারা তুলে ধরেছে।
সুতরাং এই জন্যই চার ইমাম চার মাযহাব, যার কারণে যে হাদিসগুলো রাসূল থেকে এই পর্যন্ত তারা কষ্ট করে শ্রম মেধা বাছাই করে তুলে ধরেছে।
সেই আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি হাদিস সংগ্রহের জন্য তিনি মেহনত করতেন, রাতের বেলায় রওনা দিলেন।
আলাইহি রওনা দিলেন, এক জায়গায় গেলেন, হয়ে গেল, নামাজ পড়লেন।
এক জায়গায় গেলেন, এশার সময় হয়ে গেল, নামাজ পড়লেন। তখন তো রাতের বেলায় এশার পরের সময়টাই অনেক গভীর রজনী, রাস্তাঘাটে যানবাহন চলতো না, দেখা যায় আসা যাওয়া অনেক কষ্টকর।
তো রাতের বেলায় গভীর রজনী, রাস্তাঘাটে যানবাহন চলতো না, অনেক কষ্টকর।
এজন্য তিনি চিন্তা করলেন, এই মসজিদে রাতটা আমি অতিক্রান্ত করব, এরপরে যখন রাত শেষ হয়ে যাবে আমি আমার গন্তব্যের দিকে রওনা হয়ে যাব।
এই জন্য তিনি চিন্তা করলেন, এই মসজিদে রাতটা আমি অতিক্রান্ত করব, এরপরে যখন রাত শেষ হয়ে যাবে আমি আমার রওনা হয়ে যাব।
হযরত আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি এশার নামাজ যখন পড়লেন, এশার পরে খাদেমকে ডাক দিয়া বলেন, ও খাদেম, আমার গন্তব্য অনেক দূরে, আমি ফজরের নামাজটাও এই মসজিদে পড়ব, এই জন্য আমি চাই আমাকে একটু সুযোগ দাও, আমি মসজিদে আরাম করব, এরপরে সকালবেলায় ফজরের পরে আমি চলে যাব।
পরে খাদেমকে ডাক দিয়া বলেন, ও খাদেম, আমার গন্তব্য দূরে, আমি ফজরের নামাজটা এই মসজিদে পড়ব, এই জন্য আমি চাই আমাকে একটু সুযোগ দাও, আমি মসজিদে আরাম করব, এরপরে সকালবেলায় চলে যাব।
খাদেম চিন্তা করছে, যদি আমি তাকে সুযোগ দিই, সে ভালো মানুষ না খারাপ মানুষ তা তো আমি জানি না, যদি চুরি হয়ে যায় তাহলে সকালবেলা তো আমার চাকরি থাকবে না।
যদি আমি তাকে সে ভালো মানুষ না খারাপ মানুষ আমি জানি না, চুরি হয়ে যায় তাহলে সকালবেলা তো আমার চাকরি থাকবে না।
এজন্য খাদেম বলে, না, আপনাকে সুযোগ দেওয়া যেতে পারে না, আপনাকে আমি চিনি না, আপনি অন্য কোথাও যান।
বলে, না, আপনাকে পারে না, আপনাকে আমি চিনি না, আপনি অন্য কোথাও যান।
ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি রওনা হয়ে গেলেন।
রওনা হয়ে কোথায় যাবে?
কোথায় যাবে? অন্ধকার রজনী, যাইতে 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 একটু শহরাঞ্চলে চলে গেলেন, যেখানে রাতের বেলাও গভীর রজনীতেও দোকানপাটগুলো খোলা থাকে।
অন্ধকার রজনী, যাইতে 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 শহরাঞ্চলে চলে গেলেন, রাতের বেলাও রজনীতেও দোকানপাটগুলো খোলা থাকে।
একটা জায়গায় গেলেন, একটা হোটেলে গিয়া দেখে এখানে বাবুর্চি রুটি পাকাইছে।
একটা জায়গায় গেলেন, একটা হোটেলে গিয়া দেখে এখানে বাবুর্চি রুটি পাকাইছে।
বলতেছে যে আমি তোমার সাথে এখানে, যেহেতু শীতের রজনী ছিল, তাপ পোহাতে পোহাতে আমি তোমার কাছাকাছি থাকতে চাই, রাতটা এখানেই কাটিয়ে দিতে চাই, তুমি কি অনুমতি দিবে?
তোমার সাথে এখানে যেহেতু শীতের রজনী ছিল, পোহাতে পোহাতে আমি তোমার কাছাকাছি থাকতে চাই, রাতটা এখানে কাটিয়ে দিতে চাই, তুমি কি অনুমতি দিবে?
এখন ওই ব্যক্তি, ওই বাবুর্চি বলতেছে যে আপনি এখানে আমার চুলা থেকে তাপ নিবেন, এখানে থাকবেন, এটা তো আমার কোনো সমস্যা নাই, আপনি এখানে থাকতে পারেন, কোনো সমস্যা নাই।
তখন ওই ব্যক্তি, ওই বাবুর্চি, আপনি এখানে আমার চুলা থেকে তাপ নেবেন, এখানে থাকবেন, এটা তো আমার কোনো সমস্যা নাই, আপনি এখানে থাকতে পারেন, কোনো সমস্যা নেই।
ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি সেখানে বাকি রাতটা কাটাচ্ছেন।
জ্বালাই সেখানে বাকি রাতটা কাটাচ্ছে, কিন্তু দেখি ওই যে একটা যুবকে পাকাচ্ছে, যুবক কি জানি তাসবিহ পড়তেছে।
কিন্তু দেখে ওই যে একটা যে যুবকে রুটি পাকাচ্ছে, ওই যুবক কি জানি তাসবিহ পড়তেছে। বলতেছে, ভাই তুমি কি তাসবিহটা পড়তেছো, তুমি কি আমাকে একটু বলবে?
বলতেছে, ভাই তুমি কি তাসবিহটা পড়তেছো, তুমি কি আমাকে একটু বলবে?
এক পর্যায়ে বলতেছে, আসলে আমি যে আমলটা করতেছি এই আমলটা হচ্ছে এমন একটা আমল, যেই আমল করে আমি আল্লাহর কাছে যা দোয়া করেছি আল্লাহ পাক সেই দোয়া কবুল করে নিয়েছেন।
এক পর্যায়ে বলতেছে, আসলে আমি যে আমলটা করতেছি এই আমলটা হচ্ছে এমন একটা আমল, যে আমল করে আল্লাহর কাছে যা দোয়া করেছি আল্লাহ পাক সেই দোয়া কবুল করে নিয়েছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহির আগ্রহটা তো আরেকটু বাড়লো যে ভাই কি সে আমল, যে আমলটা করে আজকে তুমি যা দোয়া করা মুস্তাজাবুদ দাওয়া হয়ে গেছো, আল্লাহর কাছে দোয়া করলেই তোমার দোয়াটা কবুল হয়ে যায়, সে আমলটা বলো।
আগ্রহটা তো আরেকটু বাড়লো, ভাই কি সে আমল, যে আমলটা করে আজকে তুমি যা দোয়া দাওয়া হয়ে গেছো, আল্লাহর কাছে দোয়া করলে তোমার দোয়াটা হয়ে যায়, সে আমলটা বলো।
বলে আমলটা হলো আমি আস্তাগফার পড়ি আর আল্লাহর কাছে দোয়া করি, তবে আমার সব দোয়া কবুল হয়েছে, একটা দোয়া আমার কবুল হয় না।
আমলটা হলো আমি ইস্তিগফার করি আর আল্লাহর কাছে দোয়া করি, তবে আমার সব দোয়া কবুল হয়েছে, একটা দোয়া আমার কবুল হয় না।
ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি বলেন, ও ভাই তোমার সব দোয়া কবুল হয়েছে, কিন্তু একটা দোয়া কবুল হয় নাই।
ইমাম বলেন, ভাই তোমার সব দোয়া কবুল হয়েছে, একটা দোয়া কবুল হয় নাই।
কি সেই দোয়া?
দোয়া, এই দোয়াটা আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নাই, আমাকে একটু বলো।
যেই দোয়াটা আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নাই, আমাকে একটু বলো। বলে আপনাকে বলে লাভ নাই, যে মালিক সেই মালিক কি আমি বলতেছি।
আপনাকে বলে লাভ নাই, যে মালিক সেই মালিককে আমি বলতেছি না, তুমি আমার কাছে একটু বলো।
বলে না, তুমি আমার কাছে একটু বলো। আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি নাসুর বান্দা তার কাছ থেকে বলে, তুমি আমাকে খুলে বলো কি সেই দোয়া, যেই দোয়াটা আল্লাহ পাক কবুল করেন নাই।
বান্দা তার কাছ থেকে বলে, তুমি আমাকে খুলে বলো দোয়াটা আল্লাহ পাক কবুল করেন নাই।
আবার যুবক ডাক দিয়া বলে,
আবার বলে,
আমি আল্লাহর কাছে দোয়া করেছি, আল্লাহ
আমি আল্লাহর কাছে দোয়া
এই যুগের একজন প্রসিদ্ধ ইমাম আহমদ ইবনে হাম্বল, যার ব্যাপারে সকলেই জানে একজন আল্লাহর ওলি বুজুর্গ। আমার সব দোয়া কবুল হয়েছে, আমি আল্লাহর কাছে দোয়া করেছি, আয় আল্লাহ, যুগের ইমাম আহমদ ইবনে হাম্বলের সাথে যদি আমার মোলাকাত হইতো, আমি তার কপালে তার হাতে আমি চুমু খাইতাম। আল্লাহ পাক সব দোয়া কবুল করেছেন, কিন্তু এই দোয়াটা আল্লাহ কবুল করেন নাই। আমি আমার কর্মব্যস্ততার কারণে আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহির সাথে মোলাকাত আমি করতে পারি নাই। আমি গরিব মানুষ। আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি আবেগপ্রবণ হয়ে গেলেন, কারণ এই যুবকটা যার সাথে কথা বলতেছেন তিনি তো হলো যুগের ইমাম আহমদ ইবনে হাম্বল। জোরে বলি সুবহানাল্লাহ। আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি যুবককে ডাক দেয়া বলে, রে যুবক, তুমি কি আহমদ ইবনে হাম্বলকে কোনো সময় দেখেছ? বলে না, কোনো সময় আহমদ ইবনে হাম্বলকে আমি দেখি নাই। ডাক দেয়া বলে, যুবক আয়, আয়, আমি এর আর কেউ নই, তুমি যার আকাঙ্ক্ষায় এতদিন পর্যন্ত দিন গুনতেছ, প্রহর গুনতেছ, আমি সেই আহমদ ইবনে হাম্বল, আমি আহমদ ইবনে হাম্বল যার অপেক্ষায় তুমি আছো। আল্লাহ পাক তোমার জীবনের কোনো দোয়াটাকে আল্লাহ পাক কবুল করেন নাই, বিষয়টা এমন নয়, বরং জিন্দেগীর সমস্ত দোয়াই আল্লাহ কবুল করেছেন। তুমি আহমদ ইবনে হাম্বলের মোলাকাত চাচ্ছ, আহমদ ইবনে হাম্বলের কাছে তোমার যাওয়ার প্রয়োজন নাই, তোমার আমলের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আহমদ ইবনে হাম্বলকে তোমার দুয়ারে পাঠিয়ে দিয়েছেন। আল্লাহু আকবার। আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহি আলাইহি এই যুবককে জিজ্ঞেস করলেন, কি সেই আমল যে আমলের মাধ্যমে তুমি সেই ফজিলত অর্জন করতে পেরেছ? ওই যুবক ডাক দিয়া বলেন, সেটা হলো আস্তাগফার। আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আশ্রয় প্রার্থনা করেছি, আল্লাহর কাছে জীবনের গুনাহ থেকে আমি তওবা করেছি, আস্তাগফার পড়েছি। আলামিন সূরা নূহের দশ, এগারো এবং বারো নম্বর আয়াতে যার এই আমলটা করবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে পাঁচটা পুরস্কারের ঘোষণা করছেন। ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিন ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা।
আলাইকুম মিদরারা ওয়া বিআমওয়ালিন ওয়া বানিন ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা ইস্তিগফার পাঠ করবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে দুনিয়ার জমিনে বৃষ্টি দিয়া তাদের কলিজা ঠান্ডা করে দেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা ইস্তিগফার পাঠ করবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে দুনিয়ার জমিনে বৃষ্টি দিয়া তাদের কলিজা ঠান্ডা করে দেন।
অনাবৃষ্টির কারণে মানুষের কষ্ট হয়, আস্তাগফার পড়ার মাধ্যমে আল্লাহ বৃষ্টির ব্যবস্থা করে দেন।
অনাবৃষ্টির কারণে মানুষের কষ্ট হয়, ইস্তিগফার পড়ার মাধ্যমে আল্লাহ বৃষ্টির ব্যবস্থা করে দেন।
দুই নাম্বার, যারা বেশি বেশি আস্তাগফার পড়ে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে ধন সম্পদের ব্যবস্থা করে দেন, অভাব অনটন দূর করে দেন।
দুই নাম্বার, যারা বেশি বেশি ইস্তিগফার পড়ে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে ধন সম্পদের ব্যবস্থা করে দেন, অভাব অনটন দূর করে দেন।
তিন নাম্বার পুরস্কার, যারা বেশি বেশি আস্তাগফার পড়ে আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তান হারা মাদেরকে সন্তানের ব্যবস্থা করে দেন।
তিন নম্বর পুরস্কার, যারা বেশি বেশি ইস্তিগফার পড়ে আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তান হারা মাদেরকে সন্তানের ব্যবস্থা করে দেন।
চার নাম্বার, যারা বেশি বেশি আস্তাগফার পড়ে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের ব্যবস্থা করেন।
নাম্বার, যারা বেশি বেশি ইস্তিগফার পড়ে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের ব্যবস্থা করেন।
পাঁচ নাম্বার, ওয়াজআল লাকুম আনহারা, যারা বেশি বেশি আস্তাগফার পড়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য নহরের ব্যবস্থা করে দেয়।
ওয়াজআল লাকুম আনহারা, যারা বেশি বেশি ইস্তিগফার পড়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য নহরের ব্যবস্থা করে দেয়।